ডিসেম্বরের শহরে।
সৌরভ সাহার গাওয়া পরিচিত এক গান। ডিসেম্বরের শহরে চেনা শুভেচ্ছা, চেনা সেলফোন, ডিসেম্বরের শহরে সবই নিয়নের বিজ্ঞাপন। আসছে ডিসেম্বরে অবশ্য শুধু নিয়নের বিজ্ঞাপন নয়, ভারতের অলি গলি ছেয়ে যাবে লিওনেল মেসির ছবি সম্বলিত বিজ্ঞাপনে। বিশ্বকাপ জেতা এই ফুটবলার যদি ভারত ভ্রমণে যান সেটাও বড় খবর। তবে এবার শুধু ভ্রমণ নয়, মেসি সামিল হতে চলেছেন দেশটির ক্রিকেট মহোৎসবে। লিওনেল মেসি ক্রিকেট খেলছেন এমন দৃশ্য হয়তো অনেকে কল্পনাতেও আনেননি কখনো। তবে সবকিছু ঠিক থাকলে এবার সেটাই বাস্তবে রূপ নিতে চলেছে। প্রস্তুতি চলছে। ফুটবলের এই কিংবদন্তি ব্যাট হাতে নামতে পারেন ক্রিকেটের কিংবদন্তি সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, virat kohli ও রোহিত শর্মাদের বিপক্ষে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
দু হাজার এগারো সাল বিশ্বকাপ জয় থেকে মেসি তখনও এগারো বছর দূরে। সে সময় বাংলাদেশ সফরে এসে ঢাকার জাতীয় স্টেডিয়ামে নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিলেন লিওনেল মেসি, খেলেছিল তার দল আর্জেন্টিনা। একই বছর ভারতেও গিয়েছিলেন মেসি। কলকাতার সল্ট লেক স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিলেন তারা। চোদ্দ বছর পর আবারও ভারতে যাচ্ছেন মেসি। দেশটির একটি সুপরিচিত ইভেন্ট এজেন্সি মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে ইতোমধ্যেই অনুরোধ করেছে আগামী চোদ্দ ডিসেম্বর যেন ওয়াংখেড়ে স্টেডিয়ামকে তৈরি রাখা হয়। এমসিএর এক সূত্রের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে the Indian express. Promotional ট্যুরের অংশ হিসেবে মুম্বাই গিয়ে দেশটির সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সাথে মেসির ক্রিকেট ম্যাচ খেলার কথা আছে বলেই সেই সূত্র জানিয়েছে। চোদ্দ ডিসেম্বর মেসি ওয়াংখেড়ে স্টেডিয়ামে আসবে। বর্তমান ও সাবেক ক্রিকেটারদের সাথে তার একটি ক্রিকেট ম্যাচও খেলার কথা রয়েছে। সবকিছু চূড়ান্ত হয়ে গেলে আয়োজকরা বিস্তারিত সূচি প্রকাশ করবে। আগামী তেরো থেকে পনেরো ডিসেম্বর লিওনেল মেসির ভারতে অবস্থান করার কথা রয়েছে। সে সময় দিল্লি ও কলকাতায়ও তিনি যাবেন বলে আশা করা হচ্ছে। এর আগেও শোনা গিয়েছিল চলতি বছর অক্টোবর মাসেই ভারত সফরে গিয়ে প্রীতি ম্যাচ খেলবে মেসির দল আর্জেন্টিনা। দেশটির ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে কেরালা রাজ্য সরকারের দুটি ম্যাচ আয়োজনের চুক্তি হওয়ার পর রাজ্যের ক্রীড়ামন্ত্রী এই কথা প্রকাশ্যে এনেছিলেন, যদিও পরে তা স্থগিত হয়ে যায় বলেই খবর। আটত্রিশ বছর বয়সী মেসি বর্তমানে major league soccer club Inter মায়ামির হয়ে খেলছেন। আগামী বছর হতে যাওয়া ফিফা বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে আরও একটা আসর তিনি খেলবেন বলেও জানা গেছে আগেই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.